अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं।
Hello guys, welcome to my channel Shreyasi Creation. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা মিনি ভ্লগ শেয়ার করব রথযাত্রা নিয়ে। আজকে রথ, তাই আমরা আজকে সবাই রথ দেখতে যাচ্ছি। আমরা রথের মেলায় এসে গেছি। প্রথমে আমরা রথের মেলায় একটু মন্দিরটা দেখলাম। মন্দিরে ঠাকুর নেই, কারণ রথে আছে। রথের মেলাটা আমরা একটু ঘুরে নিই চারপাশটা, তারপর আমরা রথ আসবে দেখতে যাব। এটা আমাদের সিঙ্গুরের ইস্কনের রথের মন্দির। এবার আমরা রথের মেলায় চলে এসেছি। রথের মেলাতে একটুখানি আমরা ঘুরবো। এখানে বিভিন্ন রকমের, যেমন মেলাতে সাধারণত বিক্রি হয় কুড়ি টাকার, পনেরো টাকার বিভিন্ন হরেক মাল ছিল। সুন্দর সুন্দর কানের হার, সুন্দর সুন্দর চুড়ি, খুব ভালো ভালো জিনিস ছিল। অবশ্যই আমাদের সকল মেয়েদের গেলে খুবই ভালো লাগে, সবাই খুব পছন্দ করে। এছাড়াও ফুচকা ছিল, হাওয়াই মিঠাই ছিল, আইসক্রিম ছিল, সমস্ত খাবার জিনিস। আমরা আইসক্রিম খেয়েছি। আইসক্রিম খেয়ে এবার আমাদের রথ আসছে। সবাই রথ আসছে, আমরা দেখলাম। অনেক লোকরাও আসে, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। এই ভিড়ের মধ্যে একটুখানি রথের দড়িটা টেনেছি, একটুখানি, প্রচুর ভিড় ছিল, টেনেছি। দেখতেই পাচ্ছ কিরম ভিড় তোমরা। এবার রথ আসছে, পিছনে রথটা আছে, আসছে, তোমরা দেখতে থাকো। প্রচণ্ড ভিড় ছিল, রথটা দেখতেই পেলে। আমি ঠাকুরের ছবিটা খুব ভালো করে নিতে পারিনি, তাও দূর থেকে যতটা এসছে দেখাবার চেষ্টা করছি। লাস্টে আমি ছবিটা অ্যাটাচ করে দেবো আমার ভিডিও শেষের দিকে, আমি কিছু ক্লিপ দিয়ে দেবো, ফটো, যেগুলো তোমরা দেখতে পারো। জগন্নাথ দেবের দর্শন করেছি, জগন্নাথ দেবের প্রসাদও পেয়েছি।
ছোট্ট একটা ক্লিপ। প্রচণ্ড ভিড় ছিল, কারণ রথেতে প্রচুর ভিড় হয় সমস্ত জায়গা থেকে। আর আমাদের এখানে দুটো রথ হয়, এটা একটা আর একটা আছে, ওটাও আমি দেখাবো তোমাদের। ওটা আসতে একটু লেট হয়েছিল, খুবই সন্ধে হয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ প্রসাদ দিচ্ছে, প্রসাদ ছুঁড়ছে, যারা যারা পাবে লাড্ডু, মিষ্টি, বাতাসা, সমস্ত রকমের যেরকম প্রসাদ হয়। এই যে এটা দেখছো সেকেন্ড রথটা যে ঢুকছে, খুবই লেট হয়ে গেছিলো, তখন বাজে সাতটা বেজে গেছে যখন এই রথটা এসছে। এখন মেয়েগুলো বলছে আমাদের এনার্জি শেষ হয়ে গেছে, আমরা আর ডান্স করতে পারছি না। এই যে দেখছো ঘোড়াতে করে আসছে, এখানটাও মানে এটা রথ নয়, রথের সাথে আলাদা খুব সুন্দর। তাই সবাই সবাই এখানে ছোট বড় সবাই সব বাচ্চা বড় সবাই আসছে।
ও কি কহে ঘাটে না যাও, ঘাটে না যাও, আরো না যাও রাজে।
খুব ভিড় হয় আমাদের এখানে, খুব খুব ধুমধাম করেই হয় রথযাত্রাটা। এবার আসবে দেখবে রথটা সেকেন্ড রথটা, ঠিক আছে।
ও কি কহে ঘাটে না যাও, ঘাটে না যাও, আরো না যাও রাজে।
আমি বলেছিলাম লাস্টে আমি কিছু ফটো দিয়ে দেবো। এই যে জগন্নাথ দেবের ফটো দেখতে পাচ্ছ, রাধাকৃষ্ণর ফটো, রথেরও ছবি দিয়েছি, এগুলো আমার কালেক্ট করা। আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। Thanks for watching. আর তোমাদের সকলকেও রথের অনেক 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 শুভ।